আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। আজকে আমাদের ক্লাস নং হচ্ছে সতেরো, দ্বিতীয় নং ক্লাস। সতেরো দ্বিতীয় নং ক্লাসে পড়া থাকছে ওয়াজিব গুনার বিবরণ। ওয়াজিব গুনার বিবরণ গতকালকে আপনাদের জন্য পড়া ছিল সতেরো নং ক্লাস। সতেরো নং ক্লাসের মধ্যে আপনাদেরকে পড়িয়েছিলাম তাজদিদ। আলহামদুলিল্লাহ আপনারা খুব বুঝতে পেরেছেন তাজদিদ। আজকে আর একটু তাজদিদও থাকবে, পাশাপাশি আরও ওয়াজিব গুনাও থাকবে, আপনারা একটু বুঝতে পারবেন আরও ভালোভাবে। এখানে দেখুন ওয়াজিব গুনার বিবরণ। হরকতের বাম পাশে মিম বা নুনে তাজদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়। এগুলো একটু লক্ষ্য রাখবেন। হরকতের বাম পাশে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের বাম পাশে মিমে অর্থাৎ এই মিমের মধ্যে বা নুনে অর্থাৎ এই নুনের মধ্যে তাসদিদ হইলে, তাসদিদ বলে এই সিনের মতো তিন আক বিশিষ্টটাকে তাসদিদ বলে। তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়। তাহলে নুনটাকে এবং মিমটাকে গুন্না করে পড়িতে হবে। ইহাকে ওয়াজিব গুন্না বলে। এভাবে গুন্না পড়াটাকে ওয়াজিব গুন্না বলে। এখন দেখুন গুন্না অর্থ নাকে গুনগুন শব্দ, নাকে গুনগুন শব্দ বা নাকে আওয়াজ করা। এটা আশা করি বুঝতে পেরেছেন। গুন্না অর্থ নাকে গুনগুন শব্দ বা নাকে আওয়াজ করা। যথা আমি বলে দিচ্ছি, হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা। ইতিপূর্বে আপনারা পড়েছিলেন আব্বা, আব্বি, আব্বু, এভাবে আত্মা, আত্মি, আত্মু এভাবে পড়েছিলেন। কিন্তু এখন দেখুন সেখানে গুন্না ছিল না, এখানের মধ্যে গুন্না করতে হবে, আওয়াজটা নাকের বাসির মধ্যে নিয়ে গুন্না করতে হবে। যেমন আম্মা, হামজা মিম জাবার আম, মিম জাবার মা, আম্মা, এভাবে গুন্না করে পড়তে হবে। হামজা মিম জাবার আম, মিম জের মি, আম্মি, গুন্না পরিমাণ দুই আলিফ, দুই আলিফ সমান গুন্না করবেন। আম্মি, হামজা মিম জাবার আম, মিম পেশ মু, আম্মু, এভাবে আম্মা, আম্মি, আম্মু। হামজা মিম জের ইম, মিম জাবার মা, ইম্মা। হামজা মিম জের ইম, মিম জের মি, ইম্মি। হামজা মিম জের ইম, মিম পেশ মু, ইম্মু, ইম্মা, ইম্মি, ইম্মু, এভাবে গুণা করবেন।
হামজা মিম পেশ উম, মিম জবর মা, উম্মা। হামজা মিম পেশ উম, মিম জের মি, উম্মি। হামজা মিম পেশ উম, মিম পেশ মু, উম্মু, উম্মা, উম্মি, উম্মু। এই নুন এবং মিম গতকালকে পড়ার মধ্যে আপনাদের ছিল না সতেরো নং ক্লাসে, আজকে সেই দুইটি অক্ষর নিয়ে আসলাম এখানে, কারণ এগুলো ওয়াজিব গুন্না গতকালকে একসাথে বেশি পড়া হয়ে যাবে, আপনারা বুঝতেন না, তাই এটাকে পৃথক করে আরেকটা ক্লাস করা হয়েছে। যেমন হামজা নুন জাবার আন, নুন জাবার না, আন্না। হামজা নুন জাবার আন, নুন জের নি, আন্নি। হামজা নুন জাবার আন, নুন পেশ নু, আন্নু, আন্না, আন্নি, আন্নু। হামজা নুন জের ইন, নুন জাবার না, ইন্না। হামজা নুন জের ইন, নুন জের নি, ইন্নি। হামজা নুন জের ইন, নুন পেশ নু, ইন্নু, ইন্না, ইন্নি, ইন্নু। হামজা নুন পেশ উন, নুন জবর না, উন্না। হামজা নুন পেশ উন, নুন জের নি, উন্নি। হামজা নুন পেশ উন, নুন পেশ নু, উন্নু, উন্না, উন্নি, উন্নু। আমি আরেকবার বলে দিচ্ছি আপনাদের জন্য ওয়াজিব গুন্নার বিবরণ। হরকতের বাম পাশে মিমে হরকতের বাম পাশে মিমে বা নুনে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। গুন্না অর্থাৎ নাকে গুনগুন শব্দ বা নাকে আওয়াজ করে পড়া, নাকে আওয়াজ করা, যথা আম্মা, আম্মি, আম্মু, ইম্মা, ইম্মি, ইম্মু, উম্মা, উম্মি, উম্মু, আন্না, আন্নি, আন্নু, ইন্না, ইন্নি, ইন্নু, উন্না, উন্নি, উন্নু। আজকে ক্লাস থেকে আপনারা অবশ্যই এই গুন্না নিয়মটা শিখে নেবেন এবং এই গুন্না নিয়মটা খাতার মধ্যে লিখে রাখবেন। আমি প্রতিদিন আপনাদের জন্য যে নিয়মগুলো নিয়ে আসি সেই নিয়মগুলো আপনারা অবশ্যই খাতার মধ্যে লিখে রাখবেন। যদি এই নিয়মগুলো লিখে রাখতে পারেন এবং ভালোভাবে স্মরণ রাখতে পারেন, ইনশাআল্লাহ আপনারা খুব সুন্দরভাবে পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।